এই দেখেই কই খালি এই জিনিসে মারিছে গরু বেচার ব্যবসা।
এই জিনিসে গরু ব্যবসা মারা দিছে, মোটামুটি আইডিয়া দেওয়া যাবে।
কি আইডিয়া দেবো? এই আইডিয়া আছে ঢাকার দেওয়া আগে, ঢাকার সিটাগাং করার কারণে তো গরুর দাম আর নাই। গরুর দাম আছে, তাছাড়া আগে মোবাইল আসলে জন্য তো গরুর দাম ভালো আছে, মোবাইল হওয়ার কারণে গরুর দাম আর নাই।
গরুর তো পর্যাপ্ত পরিমাণে দাম দেখতে পাচ্ছি আমরা। এখন কি ভিডিও করার জন্য গরুর দাম কমে যাচ্ছে?
অবশ্যই।
এটা
দেখে এই আর তোরা বাজার নষ্ট করছিস, তোরা এই নিয়ে এখন উপর উঠতো।
আজ আমরা বাজার নষ্ট করে দিচ্ছি।
হয় তোমরা উপর উঠে চলে যাও।
দর্শক, আমাদের জয়পুরহাট নতুন হাট থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। দর্শক, কালেকশন দেখে মন ভরে গেল। তীব্র গরমের মাঝে কালবৈশাখী ঝড়ের মতো ঈদের আগে যে এতটা পরিমাণে কালেকশন হবে কখনোই ভাবতে পারিনি। আপনারা অনেকেই কমেন্ট করছিলেন ভাই ছোট মাঝারি বলদ গরুর ভিডিও দিন। তো আজকের ভিডিওতে ছোট মাঝারি বড় সব প্রকার বলদ গরু দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। দর্শক, যদি সাউন্ড রেকর্ডিংয়ে কোনো সমস্যা হয় বা ফুটেজ একটু আগেই ক্ষমা চাচ্ছি, কারণ অতিরিক্ত তাপমাত্রার কারণে ক্যামেরা বারবার হ্যাং করতেছে। দর্শক, এতটা পরিমাণে তাপমাত্রা যে ব্যাপারীদের চেহারা দেখলে বুঝতে পারতেছেন পুরো গোসলের মতো অবস্থা হয়ে গেছে। কালেকশান দেখুন, এই সাইডটা মূলত ষাঁড়, ছোট ছোট খামার উপযোগী ষাঁড় গরু দেখা যায়, কিন্তু বলদ গরুর যে কালেকশানটা একেবারেই জায়গা পুরো দখল করে নিচ্ছে ষাঁড় গরুর জায়গাটা। এবং এই পাশটাতে দেখুন, এটা তো সচরাচর এই পাশে থাকেই, এই পাশে থাকেও এই পাশটাতেও পুরোটাই এরকম বলদ গরুর কালেকশান অলরেডি করে নিয়েছে। তো চলুন আমরা আপনাদের একটু গরুর ব্যাপারীদের সঙ্গে কথা বলে দাম দর জানানোর চেষ্টা করি এবং আমরাও দেখি আপনাদেরও দেখানোর চেষ্টা করি। দর্শক, ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং দর্শক, ইউটিউবে যেরকম আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, আশা করবো আমাদের নতুন ফেসবুক পেজ আছে, পেজটাতেও আপনারা অবশ্যই ফলো দিয়ে নেবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। দর্শক, চলে আসলাম অলরেডি ব্যাপারীদের কাছে। নিচ থেকে একটু দেখাই ফুটেজটা, যতদূর পর্যন্ত চোখ যাবে শুধু বলদের কালেকশন। ঈদের আগেও যে এতটা পরিমাণে কালেকশন হবে কখনোই ভাবতে পারিনি আমরা, তবে ইনশাল্লাহ এরকমই জমজমাট বেচা বিক্রি হবে এবং কালেকশন হতে থাকবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জোড়া কত যাচ্ছেন মামা?
ওরা যাচ্ছি 260।
260। দাম দর কত বলে?
20।
দাঁতে কেমন?
4টা করে।
চারটা, একদম 20, 220 বেচা বিক্রি। দর্শক, কালেকশনের কোনো অভাব নাই, যেদিকে তাকাবেন সেদিকেই কালেকশন। অবশ্যই যারা বলদ কিনতে চান উত্তরবঙ্গ থেকে, অন্তত একবার হলেও জয়পুরহাট হাটটা ভিজিট করার একটা অনুরোধ রইল। দর্শক, দেখতে পাচ্ছি বারবারই ক্যামেরা ওভার হিটিংয়ের কারণে হ্যাং করতেছে, তারপরেও আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। অন্তত এই কষ্টটুকু মনে করে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন দর্শক, এবং ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক আশা করতেছি। হচ্ছে জোড়ায় জোড়ায় কালেকশন, পর্যাপ্ত পরিমাণে কালেকশন, যেদিকে তাকাবেন সেদিকে শুধুমাত্র বলদের কালেকশন দেখে মন ভরে যাওয়ার মতো। কোনটা রাখি কোনটার দাম দর জানাবো, তারপরেও চেষ্টা করব একটু ভালো মানের দেখানো। সবই জোড়ায় জোড়ায় ছোট ছোট।
মামা জোড়া কত যাচ্ছেন? জোড়া
ভাই জোড়ার দাম চাচ্ছে 280।
280। দাঁত বয়স কেমন আছে?
সদর করে বস।
6 দাঁত করে। মাংসের ওজন আসবে এগুলো না পালতে?
মাংস আসবে।
মাংস কেমন ওজন টার্গেট করতেছেন?
মাংস ওজন হবে 9 মণ।
কত?
9 মণ।
9 মণ। ব্যাপারী কেমন দাম দিতে যাচ্ছে?
বলতেছে 50 60, 250।
কত? 50? 250। বেচা বিক্রি কত? 60 70-এ?
70 হবে না, 60-65 হবে।
আরও বেশি? 60-65 হবে। 2 লক্ষ 60-65 হলে জোড়া দেওয়া যাচ্ছে। দাঁত বয়স কত বলেন? 4। 4 দাঁত করে। দর্শক খুবই সুন্দর সুঠাম দেই মাংস দর গরু, এগুলো দুটোই দেখাচ্ছিলাম আমরা জয়পুরহাট নতুন হাট থেকে। গরুপতি হাসিল 550 টাকা। এখানে যদি কেউ নিতে চায় সরাসরি আসলে তো রেগুলার হাট করেন আপনি। ভাইয়ের নামটা একটু জানাবেন।
জাহিদ, মোহাম্মদ জাহিদ।
জাহিদ ভাই। দর্শক জয়পুরহাট যদি নতুন হাটে আসেন অবশ্যই জাহিদ ভাইকে পাওয়া যাবেন। জাহিদ ভাইয়ের কাছে মোটামুটি ভালো কালেকশন আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে মূলত বলদের জন্য জয়পুরহাটটা মোটামুটি বেশ বলা যায় পর্যাপ্ত কালেকশন আছে। এবং এ পাশে যে কালেকশনগুলো দর্শক দেখতে পাচ্ছি পর্যাপ্ত কালেকশন, যেদিকে তাকাবো শুধুমাত্র বলদেরই কালেকশন। ভাইয়া কত যাচ্ছেন এটা? দাম দর করেনি? কেমন চাচ্ছেন? দর্শক আমরা আপডেট দেওয়ার জন্য আসছি কিন্তু মূলত জানাচ্ছে না। ভাই আপনারটা জোড়া কত যাচ্ছেন? 280। দাঁত বয়স কেমন আছে এগুলোর? দাঁতে কত? দাঁত 8 দাঁত। 280 যাচ্ছে, 8 দাঁত। এবং পাশে ছোট ছোট দেখতে পাচ্ছি। মামা এই দুটো তো ছোট, কত যাচ্ছেন ছোট জোড়া? 220। ব্যাপারী কত দেয়? 160-70। 4 দাঁত না 6 দাঁত? 8 দাঁত হয়ে গেছে, জোয়ান হয়ে গেছে। ব্যাপারীদের টার্গেট আছে 60-70, তবে চাচ্ছিল 220। দর্শক যেদিকে তাকাবো সেদিকে শুধুমাত্র বলদের কালেকশন। সুঠাম দেই টাইট বডি দেখতে পাচ্ছি, মাংস ধর একদম পিছন থেকে মাজাটা দেখুন কতটা পরিমাণে মাংস আছে, চুটটাতেও মাংস আছে। ভাইয়া কত যাচ্ছেন এগুলো? 300। মাংসের ওজন কেমন আসবে?
আসবে মোটামুটি।
মোটামুটি আইডিয়া দেওয়া যাবে?
কি আইডিয়া দেবো? এই আইডিয়া আছে ঢাকার দেওয়া আগে, ঢাকা সিটাগাং করার কারণে তো গরুর দাম আর নাই। গরুর দাম আছে তাছাড়া আগে মোবাইল আসলে জন্য তো গরুর দাম ভালো আছে, মোবাইল হওয়ার কারণে গরুর দাম আর নাই।
গরুর তো পর্যাপ্ত পরিমাণে দাম দেখতে পাচ্ছি আমরা। এখন কি ভিডিও করার জন্য গরুর দাম কমে যাচ্ছে?
অবশ্যই
এটা টোটালি ভুল ধারণা ভাইয়া।
ভুল আবার কি, এর কারণে তো বেশি হয়ে যাচ্ছে।
আমরা আরও আপনাদের প্রচার করতেছি, বাইরে থেকে ব্যাপারী আসতেছে।
নষ্ট হয়ে যাচ্ছে। মোবাইলে ভালো আছে খারাপও আছে দুটাই।
হাটের মধ্যে যতটা নতুন ব্যাপারী ঢোকে মূলত ওরা ইনফরমেশন পায় কিন্তু আসে।
নাই এটাও নাই, এটাও কিনে নি।
এটাও নাই। আমি তো সকাল থেকে বেশ কয়েকজনকে দেখছি
ফাঁকা ফাঁকা আছে, ফাঁকা
ফাঁকা।
সেগুলা সেগুলা ফাঁকা হয়ে আছে। গরু কিনলে এতক্ষণ টানে কিনে গেল হরি, ব্যাপারই নাই তো,
তারপরেও আমরা কিন্তু সকাল থেকে বেশ কয়েকজন ব্যাপারী দেখছি হাটে ঢুকছে ওনারা।
ব্যাপারই নাই।
এরা দেখে এই আর তোরা বাজার নষ্ট করছো, তোরা এই লিয়ে এখন উপর উঠতো।
আজ আমরা বাজার নষ্ট করে দিচ্ছি।
হয় তোমরা উপর উঠে চলে যাও।
দর্শক ওনাদের ফিডব্যাক দেখুন।
ওলা দেখে গরু দেশের গরু মুচ্ছে জয় করলে আর পাঁচ খালি এই দেখে এটা দেখাচ্ছে না দেখা ভালো।
শুধুমাত্র জয়পুরহাট না, কিন্তু প্রত্যেকটা হাটে এরকম আপডেট দেয়।
এই দেখেই কই খালি এই জিনিসে মারিছে গরু বেচার ব্যবসা।
এই জিনিসে গরু ব্যবসা মারা দিছে।
হয়
দর্শক আপনারা যারা রেগুলার আপডেট জানতে চান তাদের উদ্দেশ্যে ব্যাপারীদের মতামতটা আপনাদের এর মাঝে জানালাম।
আমরা আসল আমরা এই হাট আমরা লাগাছি সেই অম্বরকার আমরা ব্যাপারী, কিন্তু তোরা এই কামে মারিছ
তা তো অবশ্য আপনারা লাগাইছেন হাট, আমাদের উদ্দেশ্য হলো ব্যাপারী আনা, আপনাদের ব্যবসা নষ্ট করা আমাদের উদ্দেশ্য না।
ব্যাপারে এটাও আনা পারবেন না তোমরা।
একটাও আনে না।
না না না, এটাও ব্যাপারী এলার ইয়া আসেনি।
এত যে ব্যাপারীগুলো আসতেছে এগুলো কই থেকে আসে?
যে কোনো পুরাতন ব্যাপারী ছাড়া নতুন একটা বার করে দেখাও দিবি।
দর্শক আমরা অলরেডি সকাল থেকে কিন্তু দেখছি বেশ কয়েকজন ব্যাপারী আসছে, কিন্তু ব্যাপারীরা কেন জানি বোঝে না যে আমরা ওনাদের ক্ষতি করতেছি না।
নতুন ব্যাপারী আরও নাই, পুরাতন ব্যাপারী ছাড়া।
দর্শক আমরা ওনাদের ক্ষতি করতেছি না, আমরা মূলত ওনাদের প্রচারের জন্য কাজ করে যাচ্ছি এই তীব্র গরমের মাঝে। তারপরেও ব্যাপারীদের ফিডব্যাকটা দেখতে পাচ্ছেন আপনারা, ফিডব্যাকের যে অবস্থা, যে কারণে আপনারা রেগুলার কমেন্ট করেন ভাই বলদ গরুর আপডেট দেবেন, বলদ গরুর কেমন কি চলতেছে সব কিছু জানাবেন, কিন্তু আপনারা আসেন হাট থেকে গরুগুলো কিনেন। তারপরেও ব্যাপারীদের মনে হয় যে আমরা কোনো ব্যাপারী আনতে পারি না বা আমাদের প্রচার দিয়ে ওনাদের কোনো উপকারই হয় না, কিন্তু এটা একেবারেই ভুল ধারণা। দর্শক কিছু বলার নাই, আপনারা বোঝেন যে ওনাদের বর্তমান যে অবস্থা বা ওনাদের এডুকেশনের যে অবস্থা, ওনারা এই বিষয়টা একেবারেই বোঝে না। যে কারণে যারা একেবারে এরকম বাড়াব বিহেভ করে তাদের আমরা দাম দর না জানাই, যেগুলো আছে সেগুলো দাম দর জানালে আমাদের মোটামুটি শুধু যতগুলো গরু আছে ঘন্টাখানেক একটা ভিডিও দিলেও এই গরুগুলোর দাম দর জানানো শেষ হবে না। তো চলুন আমরা যারা দাম জানাতে চাই তাদেরগুলো একটু দাম দর জানি। তো ভাইয়া কেমন জোড়া চাচ্ছেন এগুলো?
ভাই 210।
210। সকাল থেকে আমরা কিন্তু বেশ কয়েকজন দেখছি অনেক ব্যাপারী ঢুকছে, কিন্তু কিছু কিছু ব্যাপারী কেন জানি বোঝে না, এটা আমার মাথায় বোধগম্য হয় না ভাই।
ওরা মজা না হবে।
তো ভাইয়া কেমন দাঁত বয়স আছে এগুলো?
দুই দাঁত করে ভাই, দাম বলছে 160 65,
ব্যাপারী কেমন দাম বলে? 160 65, 160 65 পর্যন্ত বলে। দর্শক 185, 80 হলেও দেওয়া যাবে।
80 হলে দেওয়া যাবে, 80 হলেও দেওয়া যাবে।
দর্শক 80 হলেও দিতে যাচ্ছে।
দেখেন ভালো করে দেখেন,
দর্শক একেবারে ছোট যারা বলদ গরুর জোড়া দেখতে চাইছিলেন, যারা কমেন্ট করতেছিলেন ভাই ছোট বলদ গরুর আপডেট একটু জানাবেন, তাদের উদ্দেশ্যে মূলত এই জোড়াটা হতে পারে। খুবই সুন্দর, সাইজে ছোট হলেও খুবই সুঠাম দিয়ে আছে এবং কালারটা মার্শাল্লাহ পিছন থেকে যে মাজা দেখা যাচ্ছে খুবই সুন্দর, টাইট বডি বলে মনে হচ্ছে। ভাই কেমন মাংস হতে পারে এগুলোতে?
ভাই 7.5 মন।
7.5 মন, 7 থেকে 7.5 মনের মতো টার্গেট করতেছে, কিছু কম বেশি হতে পারে, যেহেতু একেবারে একজাক্টলি বলা যায় না, 7 মনের মতো। তো ভাইয়া যদি হাটে কেউ সরাসরি রাখে তাহলে পাওয়া যাচ্ছে।
অবশ্যই
আপনার ফোন নাম্বারটা একটু জানাবেন।
01 612
01 612
600 732 732।
600 732। দর্শক নাম্বার দেওয়া আছে ব্যাপারীদের, যোগাযোগ করে আপনারা আসতে পারেন জয়পুরহাট নতুন হাটে। সবগুলোই মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর বলদ। মামা কেমন জোড়া চাচ্ছেন? জোড়া কত যাচ্ছেন?
ওগুলো আমার ভাই, ওগুলো আমার।
এগুলো আপনার? কেমন চাচ্ছেন ভাই জোড়া?
আমার একটা না 10টা আছে বুঝছেন।
10টা। এই প্রথম জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি ভাই 235, বস দুই দাঁত করে ভাই সব।
235। দাঁত বয়স? 2 দাঁত। বেচা বিক্রি কত ভাইয়া?
205 হলে দেওয়া যাবে ভাই।
সরাসরি 200 দেওয়া হয় না, 205 নেওয়াই লাগবে।
না,
দর্শক সীমিত দামে বিক্রি করতে যাচ্ছে, যে কারণে 5000টা একেবারেই যেটা না নিলেই নয়, সেই 5000টা নিতে যাচ্ছে। পাশে যে জোড়াগুলো দেখতে পাচ্ছি সব একই অবস্থা।
ওইটাও আমার, ওগুলো আমার।
পরেগুলো কেমন চাচ্ছেন?
ওই দুটোর দাম
215। বেচা বিক্রি
বেচা বিক্রি 200 হলে দেওয়া যাবে।
200। এটা 205, পরেরটা 200। দর্শক আমরা একটু আপনাদের দেখায় আনি, 200 হলে এই পাশেরগুলো দিতে যাচ্ছে। দর্শক বলদের বাজারের আপডেট দেওয়ার ইচ্ছে থাকে, ভিডিওগুলো শুরু করি আমরা সেই রকম মন মানসিকতা নিয়েই, কিন্তু মাঝ পর্যায়ে ওনাদের ফিডব্যাক দেখে মনে হয় যে আমরা ওনাদের বেশ বড় একটা ক্ষতি করে ফেলতেছি, কিন্তু দর্শক আমাদের ভিডিওর মাধ্যমে যে ওনাদের কতটা উপকার হচ্ছে সেটা ওনারা বোঝে না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও নতুন নতুন ভিডিওর মাধ্যমে বলদের আপডেট দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।